তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর মাত্র কয়েকটা দিন পরই আসতে চলেছে শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসের এই সোমবারে আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে বারোটি কাজ যদি আপনারা একটিবার করে ফেলতে পারেন, তাহলে বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। আর এই বারোটি কাজ করলে আপনারা কি কি উপকার পাবেন? আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, বিবাহেতে বাধা থাকলে দূর হবে, পারিবারিক অশান্তি এবং রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে। এক কথায় আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে বেশ কয়েক মাসের মধ্যেই। বাবা মহাদেবের কৃপাও লাভ করতে পারবেন। এই শ্রাবণ মাসের সোমবারে কোন বারোটি কাজ আপনারা করবেন, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো এই তুলা রাশির জাতক জাতিকাদের। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন হর হর মহাদেব, হর হর মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়। এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে, চলবে আগস্ট মাস পর্যন্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ। এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয়। এরপরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয়।
তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আর এই দিন উপবাস করা, শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা, এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাসের সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ। আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল, ফল, মিষ্টি, দুধ, মধু অর্পণ করে এই পুজো হয়। এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে। কি সেই উপায়? আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি, সবাই উপকারই পেয়েছে। আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন।
তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে আপনারা কোন বারোটি কাজ করবেন, আর এই বারোটি কাজ করতে পারলে বাবা মহাদেবের কৃপা যেমন লাভ করতে পারবেন এই তুলা রাশির জাতক জাতিকারা, সেমনি আরও অনেক উপকার আপনারা পাবেন। কি কি উপকার পাবেন এই বারোটি কাজ করলে তুলা রাশির জাতক জাতিকারা, আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, এক নম্বর যে কথাটি আপনাদেরকে বলবো, এই তুলা রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসে সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে আপনার জীবন থেকে রোগ যদি থাকে দূর হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন তুলা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তা এর ফলে দূর হবে বলে মনে করা হয়। দু নাম্বার, শ্রাবণ মাসে তুলা রাশির জাতক জাতিকারা যদি সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে মধু ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এটি যদি করতে পারে তুলা রাশির জাতক জাতিকারা, তাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এবং তিন নাম্বার, শ্রাবণ মাসে তুলা রাশির জাতক জাতিকারা সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। জ্ঞানত অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। এবং শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু নাশ হবে। চার নাম্বার, তুলা রাশির জাতক জাতিকারা যদি সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে চান, শ্রাবণের প্রতি সোমবারে মধু ঘি দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এবং পাঁচ নাম্বার, শ্রাবণ মাসের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে আপনার জীবনে কিন্তু নিজের ভক্তের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। এরপরে ছ নম্বর, আখের রস দিয়ে শ্রাবণ মাসে শিবলিঙ্গে তুলা রাশির জাতক জাতিকারা অভিষেক করতে পারেন। আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয় তুলা রাশির জাতক জাতিকাদের। সাত নাম্বার, সোমবার শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ লাগান এবং শাস্ত্র মতে এই উপায় করলে ব্যক্তি আকর্ষণ রূপ লাভ করতে পারে এবং তুলা রাশির জাতক জাতিকারা যদি করতে পারে জীবনের সম্মান এবং খ্যাতির অভাব হয় না। তবে শিবলিঙ্গে কখনোই রলি অর্পণ করবেন না। দেখুন আট নাম্বার, শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবে, অর্থ বৃদ্ধি হবে তুলারাশির জাতক জাতিকাদের। ন নাম্বার, শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ। এটি তুলারাশির জাতক জাতিকারা করতে পারলে মহাদেব প্রসন্ন হবেন। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ বৈভব কীর্তি বৃদ্ধি হবে। এবং দশ নাম্বার, শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে মধু কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হবে, পাশাপাশি ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারবে এই তুলারাশির জাতক জাতিকারা। এগারো নাম্বার, আপনাদের যদি তুলারাশির জাতক জাতিকার বিবাহে বাধা দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে তুলারাশির জাতক জাতিকাদের। বারো নাম্বার, তুলা রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের সোমবারে একুশটি বেলপাতা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি, বাবা মহাদেবের যদি আশীর্বাদ পেতে চান তাহলে শ্রাবণ মাসের সোমবারগুলিতে কোন বারোটি কাজ আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।